হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা মাধ্যমিক গ্রামার কোশ্চিন বান্স ক্লাস টেন দু হাজার পঁচিশ ফার্স্ট সামটিপস এভালুয়েশান নিয়ে আলোচনা করবো এখানে আজ আমরা মডেল সেট থার্টিন যেটা রয়েছে পেজ টু নাইনটি সেভেন থেকে টু নাইনটি নাইনে এর সলিউশন নিয়ে আলোচনা করব প্রথমে দেখো যে টেক্সটটা রয়েছে সেটা হচ্ছে ফাদার সেল থেকে টেক্সটটা দেওয়া হয়েছে তো প্রথমে আমাদের কী করতে হবে কারেক্ট অল্টারনেটিভকে চুজ করতে হবে শ্যামুয়েল মাই ডু সামথিং টু জাস্টিফাই শ্যামুয়েল মাই ডু সামথিং টু জাস্টিফাই কী জাস্টিফাই করবে না দ্য লেটার লেটার হবে অ্যান্সার কমপ্লিট দ্য ফলোয়িং সেন্টেন্স উইথ ইনফরমেশন ফ্রম দ্য টেক্সট কমপ্লিট করতে হবে শমি থট শ্যামুয়েল ডিড নট নো হোয়াট হিজ ফাদার হ্যাড ডান ফর হিম এটা হবে উত্তর হোয়াট হিজ ফাদার হ্যাড ডান ফর হিম স্বামী হার্ড অ্যান্ড আনএক্সপেক্টেড কোয়েশ্চেন ফ্রম স্যামুয়েল এটা ট্রু না ফলস হবে এটা ট্রুই হবে কোয়েশ্চেনটা কী ছিল যে তোমার যখন মাথা ব্যথা করছে তাহলে তুমি এলে কেন প্রশ্ন রয়েছে হোয়াই ডিড স্বামী ডিসাইড টু ডেলিভার দ্য লেটার অ্যাট দ্য এন্ড অফ দ্য ডে কেন দিনের শেষে স্বামী মনস্থির করেছিল চিঠিটা দেবে স্বামী ডিসাইডেড টু ডেলিভার দ্য লেটার অ্যাট দ্য এন্ড অফ দ্য ডে বিকজ দেয়ার ওয়াজ এ চান্স শ্যামুয়েল মাইড ডু সামথিং ডিউরিং দ্য কোর্স অফ দ্য ডে টু জাস্টিফাই দ্য লেটার যে লেটারটাকে জাস্টিফাই করার জন্য সে কিছু একটা করতে পারবে দিন ফাইন্ড আউট দ্য ওয়ার্ড ফ্রম দ্য অ্যাভাব প্ল্যাসেস দ্যাট মিনস টেক টু টাস্ক টেক টু টাস্ক মানে হচ্ছে হোম লেসেন্স কবিতা রয়েছে ফেবেল প্রথম যে প্রশ্নটি রয়েছে হোয়াট লেসেন ডাজ দ্য পোয়েম ইমপার্ট এই কবিতা থেকে আমরা কী লেসেন পাই পার্ট কী পাই না দ্য পোয়েম ইম্পার্টস দ্য লেসেন দ্যা দ্যাট দ্য এভরি লিভিং অ্যান্ড নন লিভিং বিং ইন দিস ওয়ার্ল্ড হ্যাভ দেয়ার ওন রিজিন ফর এক্সিস্টেন্স এটাই কিন্তু আমরা এই থেকে জানতে পারি হু বান বান কাকে বলা হয়েছে দ্য স্কিউরে ইস কল্ড ওয়ান বান বলতে আমরা স্কিউরেকে এখানে বুঝি হোয়াট আর নিডেড টু এ ইয়ার একটা ইয়ার আর একটা স্পিয়ার তৈরি করতে গেলে কী কী লাগবে অল শর্টস অফ থিংস অ্যান্ড ওয়েদার আর নিডেড টু মেকআপ এ ইয়ার অ্যান্ড নট হাফ সো স্প্রে হেয়ার আমরা একবার পড়ে নেব দ্য গ্রেট ক্যাপিটাল অব নিউ দিল্লি ইজ ওয়ান অফ দ্যিভমেন্টস অব দ্য ব্রিটিশ এম্পায়ার এই যে রাজধানী নিউ দিল্লি এটা তৈরি করা এটা হচ্ছে ব্রিটিশদের একটা অ্যাচিভমেন্ট বলা যেতে পারে টু আর্কিটেক্টস স্যার এডওয় স্যার হা হারবার বেকার ওয়ার অ্যাসাইন দ্য টাস্ক অব ডিজাইনিং অ্যান্ড লে আউট অফ দ্য এইট সিটি অফ দিল্লি মানে স্যার এডউইন লিটেন্স অ্যান্ড স্যার হারবার্ট বেকারকে দায়িত্ব দেওয়া হয়েছিল এই দিল্লির নকশা বানানোর জন্যে দিল্লি বিকাম দ্য ক্যাপিটাল অফ দ্য ব্রিটিশ এম্পায়ার ইন নাইনটিন ইলেভেন এডি উনিশশো এগারোতে দিল্লি কিন্তু ব্রিটিশ শাসনের তাদের রাজধানী হয়ে ওঠে অফিসিয়ালি নেম নিউ দিল্লি

তোমার ঘোরা শুরু করো ঘুরতে যদি যাও তাহলে তোমাকে শুরু করা উচিত ইন্ডিয়া গেট থেকে যেটা অল ইন্ডিয়া ওয়ার মেমোরিয়াল নামে পরিচিত যেটা রাজপথের পূব দিকে রয়েছে পূবের পূব দিকের শেষ ইট ইজ এ হিউজ স্টোর মেমোরিয়াল আর্টস ডিজাইন বাই স্যার এডুয়ান এডিউন এডওয়িন লিউটেন্স টু কম মোর দ্যান সেভেন্টি থাউজেন্ডস হবে ইন্ডিয়ান সোলজার্স হু ফেল ইন দ্য ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার যে স্যার ইড লিউটেন্স এটা ডিজাইন করেছেন প্রায় সত্তর হাজার ভারতীয় সৈনিক যাদের প্রথম প্রথম বিশ্বযুদ্ধে যারা মারা গিয়েছিল তাদের মনে মনে করার জন্য মনে রাখার জন্য রাষ্ট্রপতি ভবন উইথ ইটস থ্রি হান্ড্রেড ফর্টি রুমস অ্যান্ড ল্যাভিশ গ্রাউন্ডস ইজ দ্য অফিসিয়াল রেসিডেন্স অফ প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া আদার ইম্পর্টেন্ট বিল্ডিংস অফ দ্য আর দ্য পার্লামেন্ট হাউস এখানে তুমি রাষ্ট্রপতি ভবন দেখতে পারো যেটা তিনশো চল্লিশটা ঘর রয়েছে এবং খুব সুন্দর মেঝেগুলো গ্রাউন্ডগুলো এবং এটা হচ্ছে প্রেসিডেন্টের রাষ্ট্রপতির থাকার জায়গা এবং আরেকটি অন্যতম গুরুত্বপূর্ণ বিল্ডিং হচ্ছে পার্লামেন্ট সেক্রেটারিয়েট ব্লকস অ্যান্ড এ সার্কুলার মার্কেট সেন্টার দ্য কনট প্লেস অ্যান্ড আদার্স দেয়ার মেনি মস্ক গুরুদুয়ারাজেম্পল চার্চেস অ্যান্ড মডার্ন বিল্ডিংস বিল্ডিংসি টু লি দা লিভিং ভ্যারাইটি অফ দিস গ্রেট সিটি এই শহরে তুমি অনেক মসজিদ দেখতে পাবে গুরুদুয়ারা দেখতে পাবে মন্দির দেখতে পাবে চার্চ দেখতে পাবে আধুনিক বিল্ডিং সব দেখতে পাবে তো এই ছিল আনসিনটা প্রথমে যেটা আছে ট্রু অফ ফলস আমাদেরকে ঠিক করতে হবে দিল্লি ওয়াজ দ্য ক্যাপিটাল অফ ব্রিটিশ ইন্ডিয়া ফ্রম দ্য ভেরি বিগনিম না শুরু থেকে ছিল না এটা ফলস হবে স্টেটমেন্ট হবে দিল্লি বিকেম দ্য ক্যাপিটাল অফ দ্য ব্রিটিশ এম্পায়ার নাইনটিন ইলেভেন এডি অফিশিয়ালি নেম নিউ দিল্লি নাইনটিন টোয়েন্টি সিক্স এডি নেক্সট হচ্ছে ইন্ডিয়া গেট ওয়াজ বিল্ট ইন মেমোরি অফ অল দ্য ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার ভিকমস এটা ট্রু হবে দ্য মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট স্টার্টিং পয়েন্ট ফর এনি ট্যুর অফ নিউ দিল্লি ইজ দ্য All India war memorial, popularly known as India Gate, situated at the east of Raspot. Complete the following sentence with information from the above text. is the architects of New Delhi were Sir Edwin lutens and Sir Harvard Baker. Cannot place is a secretariat blocks, a circular marketing center. রাষ্ট্রপতি ভবন ইজ এ পার্টি প্যালেটিয়াল বিল্ডিং উইথ ইটস থ্রি হান্ড্রেড ফর্টি রুমস অ্যান্ড ল্যাভিশ গ্রাউন্ডস ইজ দ্য অফিশিয়াল রেসিডেন্স অফ প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া প্রথম প্রশ্ন হচ্ছে ডেসক্রাইব দ্য আর্কিটেকচার অফ দ্য ইন্ডিয়া গেট দ্য অল ইন্ডিয়া ওয়ার মেমোরিয়াল পপুলারলি নোন অ্যাজ ইন্ডিয়া গেট সিচুয়েটেড অ্যাট দ্য ইস্ট অফ এন্ড অফ রাজপথ ইট ইজ হিউজ স্টোন মেমোরিয়াল আর্টস ডিজাইনস বাই স্যার এডউইন লিউটেন্স টু কমোমোরেট মোর দ্যান সেভেন্টি থাউজেন্ডস ইন্ডিয়ান সোলজার্স হু ফেল ইন দ্য ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার এটা যে কোশ্চেন এবার আমরা গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে প্রথম যেটা রয়েছে ভয়েস চেঞ্জ করতে হবে হানি ইজ সুইট ওয়েন ইট ইস টেস্টেড এটা একটা কোয়াসিভ অ্যাসিভ ভয়েসের উদাহরণ এবং এটি প্যাসিভ আছে তোমাকে অ্যাক্টিভি নিয়ে আসতে হবে হানি ইজ সুইট এটা হবে অ্যান্সার রবি ওয়েন টু দ্য স্কুল হি মেট দ্য হেডমাস্টার সেভে সেন্টেসি জয়েন করলে হবে কী হবে গোয়িং টু দ্য স্কুল রবি মেট দ্য হেডমাস্টার হি সেট টু মি হোয়াট এ বিউটিফুল ম্যাথস ইট ওয়াজ তাহলে হি টোল্ড মি দ্যাট ইট হ্যাড বিন এ ভে বিউটিফুল ম্যাথস আই কুড নোট প্লিজ মাই টিচর রেসিভে করলে কি হবে মাই টিচার কুড নোট বি প্লিজড বাই মি ওনলি অ্যাডল্টস ক্যান রাইড ইট তাহলে নান বট অ্যাডাল্টস ক্যান রাইড ইট ইউ জিপেয়ার আর্টিল উইথ অ্যান্ড প্রিপোজিশন এট লেবার উইথ এফিসিয়েন্সি টু সাকসিড ফর ইর ক্যারিয়ার হি ইজ এস্পেশালি অ্যাংগ্রি উইথ বয়েস হু কাম ইন লেট ইট ইজ দ্য লাস্ট টাইম উই বি ওয়াকিং উইথ বাব তো এই ছিল এই পর্বের সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরে ভিডিওতে